হামলা হবেই, গোটা রাজ্যেই হামলা হচ্ছে। আমাদের এই কারখানাতে শ্রমিকদের স্বার্থে সিআইটিইউ যে লড়াইটা করছে, এ বাদ দিয়ে কে লড়াইটা করছে? যারা দীর্ঘদিন ধরে একশো তেইশ জন বন্ধ কারখানার শ্রমিক যারা ঘুরে বেড়াচ্ছে রাস্তায় রাস্তায়, ম্যানেজমেন্ট তাদের টাকা পয়সা পাওনা গন্না বোঝাচ্ছে না এবং তাদের কাজে পুনর্বহাল করছে না। তার জন্য তো লড়াইটা তো লাল ঝান্ডাই করছে সর্বত্র, সব কারখানাতে ছাঁটাই হয়ে যাচ্ছে শ্রমিক।
মরে গেছে, সেগুলো খেতে পাচ্ছে।
লড়াইতে সিপিএম বা সিআইটিইউ লড়াইতে আছে কি? লড়াইতে আছে যারা হচ্ছে বাইরে থেকে লোক নিয়ে আসছে, এই sps কারখানায় বাইরে থেকে কন্ট্রাক্টর নিয়ে এসছে, অল্প পয়সা শ্রমিকদের নিয়ে কাজ করাচ্ছে, আর দুর্গাপুরে কর্মরত শ্রমিক তাদেরকে ঘাট ধাক্কা দিয়ে বার করে দিচ্ছে।
লোক না আনতে পারো খেলা।
বলবে কি?
আজকে কি পরিস্থিতি তৈরি হলো?
আজকে তাই পরিস্থিতি। আজকে এই দাবি নিয়ে আমরা লড়াই করতে এসেছি।
আমার কাছে আমি যেমন আমি যেমন কাজ পাইনি, বলুন রেকর্ড করুন।
আজকে তৃণমূলের পক্ষ থেকে, আইএনটিটিইউসির পক্ষ থেকে আমাদের সাথে মানে আমাদের সাথে বাকবিতণ্ডা তৈরি করলো, ঝামেলা করলো, গায়ে হাত দিল, এই তো পরিস্থিতি তৈরি করছে।
গাছ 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 গাছ
সর্বত্র তাই করছে, কারণ নাহলে তোলা আদায় বন্ধ হয়ে যাবে।
জ্যোতি বসু বুদ্ধদেব ভট্টাচার্যের হাত ধরে এই sps কারখানার গোড়াপত্তন। জ্যোতিবাবু নিজে দুদিন ছিলেন দুর্গাপুরে। দুর্গাপুরের কারখানা গড়ে তোলার জন্য সোমনাথ চ্যাটার্জির উপস্থিতিতে, সেই সময় আমি ছিলাম শিল্প দপ্তরে বিদ্যুৎ গাঙ্গুলি মারা যাওয়ার পর। এবং সেই শিল্প সম্মেলন এতটাই সফল হলো যে একদিনের মধ্যে যা চুক্তি হয়েছিল সেই চুক্তির পরে পাঁচটা কারখানা দুর্গাপুরে এলো, আর জামুরিয়া এবং রানীগঞ্জের শিল্প তালুক ভরে গেল। তারপর কমরেড বুদ্ধদেব ভট্টাচার্য মুখ্যমন্ত্রী হওয়ার ছ মাসের মধ্যে এই কারখানার উদ্বোধন হয়েছিল। বিশাল একটা শ্রমিকের উদ্যোগ নিয়ে, এটা কোনো বড় খানাপিনার অনুষ্ঠান ছিল না, এবং বহু লোক এখানে মজদুরি করে তারপরে কাজ করতে শুরু করেছিল। দু হাজার এগারো সালের পরে ধীরে ধীরে গোপন আতাত হয়ে গেল তৃণমূলের সঙ্গে sps এর লোকেদের। এবং এখানকার জমি নিয়ে আমি তদন্ত দাবি করব। এই জমি নিয়ে কি হয়েছে, আমার নখদর্পণে আছে এডিডি এর প্রত্যেকটা জমি দুর্গাপুরে, এবং তারপরে কি চুক্তি হয়েছে এই রাজ্য সরকারের সঙ্গে sps এর মালিকের, এবং কেমন করে এই মালিকরা আজকে বিভিন্ন ব্যাংক থেকে লোন ওঠাচ্ছে আর প্ল্যান্ট বন্ধ করে রেখে দিয়ে সেই টাকা বাজারে ফাটকা খাটাচ্ছে। একশো তেইশটা শ্রমিককে এই কারখানা থেকে বের করে দিয়েছে।
আর গায়ের জোরে এখন বলছে যে পঁচিশ জনকে নেবো আর বাইরে থেকে আনবো। বাইরে মানে কারা? বাইরে মানে যাদেরকে এনে কারখানার ভেতরে চাবি দিয়ে রেখে দেয় আর যাদেরকে দেড়শো টাকা মজুরিতে খাটিয়ে নেয়। আমাদের স্লোগান হচ্ছে স্থানীয় বেকারের চাকরি দিতে হবে, দাস প্রথা মানব না। এবং এর জন্যে আজকেই জেলা শাসকের সঙ্গে আলোচনা করব, আর তারপরে নবান্নেও আলোচনা করব। শ্রম দপ্তরের সচিব এবং শ্রমমন্ত্রীর কাছকে বলবো, যেমন করে বেঙ্গল পেপার মিলকে আপনারা শেষ করছেন, তেমনি করে এই কারখানা দুর্গাপুরে এর পরিবেশকে নষ্ট করবেন বলে আপনাদের একটা বাহিনী ওখানে দাঁড়িয়ে আছে। মানুষ মিটিং করবেন, তৃণমূলের নেতারা মিটিং করেনি, মমতা ব্যানার্জি সিঙ্গুর রাস্তা অবরোধ করে রাখেনি, মমতা ব্যানার্জি বুদ্ধদেব ভট্টাচার্যের বাড়ির কাছে রাত বারোটার সময় লোক পাঠায়নি, কটা পুলিশ গুলি চালিয়েছে। আজকে এই কারখানার মজদুরদেরকে লাথি মেরে এখান থেকে বার করে দেওয়া হচ্ছে। এটা মজদুরদের বার করে দেওয়া হচ্ছে, লাল ঝান্ডাকে নয়। পেটে লাত পড়েছে মজুরের, কোনো লাল ঝান্ডার নেতার নয়। আর সেই মজদুরগুলো খেতে পায় না, মারা গেছে মজদুর এখানে। এই কৈফিয়ত সরকারকে দিতে হবে, আর না হলে জাতীয় সড়ক অবরোধ করব। বিজেপির আর তৃণমূলের এই গট আপ গেমের বিরুদ্ধে বালাজির কারখানার শ্রমিক আর এই কারখানার শ্রমিকদের নিয়ে শ্রম দপ্তর অভিযান হবে। পঁচিশে মার্চ এখানে বিশাল সমাবেশ হবে সিটি সেন্টারে বিকেল তিনটের সময়। হান্নান মোল্লা উপস্থিত থাকবে। দেখবো কোন শক্তি আছে আমাদের কাছে।